আসসালামু আলাইকুম। আজকে বানাবো চুই পিঠা। এইভাবে গরম পানির মধ্যে আটা শুদ্ধ ভালো করে সেদ্ধ করে নিয়ে লম্বা লম্বা এভাবে একটা দড়ির মতো বানিয়ে নিয়েছি। ওটা দিয়ে আস্তে আস্তে হাতে ঘষে ঘষে এভাবে চুই পিঠা বানিয়ে নিয়েছি। চুই পিঠা খেতে খুবই মজার, বানানো সহজ। খেজুরের গুড় দিয়ে রান্না করব। খেজুরের গুড়ের চুই পিঠা খুবই ভালো লাগে খেতে। আমি এখানে ঘন করে দুধ বলকিয়ে নিয়েছি। দুধটা একটু ঘন করে জাল করলে সেখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ আর ডালচিনি। আপনারা চাইলে একটা তেজপাতাও দিতে পারেন। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন চিনি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিবেন, মিষ্টিটা। যেহেতু আমি চিনি অল্প দিয়েছি, কারণ আমি খেজুরের গুড় দেব। খেজুরের গুড়টা আমি এভাবে একটু ভেঙে নিয়েছি যেন পানিতে তাড়াতাড়ি গলে যায়। এখন দুধটা যখন আপনার অনেকটা ঘন হয়ে ফুটে এসেছে, তখন আমি হাত দিয়ে ঘষে ঘষে বানানো ওই চুই পিঠাটা দিয়ে দিচ্ছি। অসম্ভব মজার একটা খাবার। আমি এটাকে বলি আপনি হাতে বানানো চুই পিঠার পায়েস। আমি অল্প চিনি দিয়েছি। যদি আপনারা খেজুরের গুড় দিয়ে এটা রান্না করেন, চিনি না দিলেও সমস্যা নেই। যখন এভাবে সেদ্ধ হয়ে আসবে, দেখুন কত সুন্দর লাগতেছে। চুই পিঠাটা যখন এভাবে সেদ্ধ হয়ে আসবে, তখন আমি এই গুড়গুলো হালকা একটু পানির মধ্যে গুড়গুলো আমি নেড়ে চেড়ে একদম গলিয়ে লিকুইড বানিয়ে নিব। যদি এরকম আস্ত গুড়টা পিঠার মধ্যে দিয়ে দেন তাহলে দুধটা ফেটে যায়। সেই জন্য গুড়টা এভাবে আপনি পানিতে আগুনে জাল করে এখানে ভালো করে ফুটিয়ে নেবেন। এই যে এভাবে দুধটা যদি ফুটিয়ে ঠান্ডা করে দেন তাহলে দুধটা কখনো ফাটে না। চালের পায়েস বানান আর যেভাবে বানান কেন, খেজুরের গুড়টা এইভাবে দিলে দুধটা ফেটে যায় না। আমার দেখুন সেমাইটা যখন একটু আমার হালকা ঠান্ডা হওয়ার পর, মানে গরমই আছে, হালকা একটু ঠান্ডা হওয়ার পর খেজুরের গুড়টা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। কুসুম গরম অবস্থায় দিবেন, তা না হলে বেশি গরম দিলে দুধটা ফেটে যাবে। দেখুন গুড়টা আমি এভাবে দিয়ে দিচ্ছি। গুড়টা আমার একটু কুসুম গরম আর পায়েসটাও একটু কুসুম গরম আছে। এইভাবে যদি খেজুরের গুড়টা দেন তাহলে দুধটা ফাটে না। খেজুরের গুড় দিয়ে আমরা যাই বানাই না কেন, এভাবে খেজুরের গুড়টা গলিয়ে ঠান্ডা করে তারপরে দিলে আর যেমন পায়েসটা দুধটা ঠিক তেমনই থাকে।
আহ, খেজুরের গুড়ের যে একটা সেন্ট, কি যে একটা ফ্লেভার, মনে হচ্ছে অসম্ভব মজার হয়েছে এই চুই সেমাইয়ের পায়েসটা। দেখুন, এভাবে আমি একটু পাতলা করে লিকুইডটা রাখছি, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন জমে যাবে। ওপরে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম, কারণ পায়েসটা আমি কিন্তু আমার একটু গরম গরমই আছে। এবার কিশমিশ দিয়ে পরিবেশন করে খেয়ে দেখুন অসম্ভব মজার। আপনারা ভালো থাকবেন।